এ মনু, পরিবেশটা অনেক সুন্দর না?
পরিবেশটা অনেক সুন্দর না?
মোরা বরিশালে আসছি।
পরিবেশটা তো পুরা কাঁপা কাঁপি লাগতেছে।
মানু যারা না আসছো তোমরা কিন্তু শেখা খাইছো মানু, বুঝছো? মোরা কিন্তু এই যে দেখো সকাল সকাল সাগরের পাড়ে যাইতে আসছি। কেন যাইতে আসছি ইয়া মোর জানা আছে তুমগর, মুগর কিন্তু জানা আছে। মোরা যাইতে আসছি হচ্ছে সকাল সকাল সাগর পাড়ে যাইয়া এই যে সূর্য উদয় আছে ইয়া দেখমু মোরা, বুঝছো? এই যে ইনোজ ভাই যাইতে আছে লঙ্গি ধরে ধরে, মুইও কিন্তু লঙ্গি বিন্দে ইয়া ইয়া পড়ছি, বুঝছো নি? সাগর পারে ইয়া হচ্ছে রাস্তা হইতে আছে বেরি ভাত
বেরিয়ে বাদ না, এদিক দিয়ে হইলো রুট হবে, ওইখানে গাড়ি পার্কিং করা হবে।
রোড হবে। আচ্ছা, গাড়ি পার্কিং এর জন্য সাগর পারে মোরা এখন সাগর পারে যাম।
বৃষ্টি হয় আছে এদিক এদিকে কোনটা করে
আচ্ছা এমন চালো আহ, এই সব মানুষ একসাথে যাইতে আসছি সাগর পারে যাইয়া মানুষ সূর্য উদয় দেখবো, বুঝছো? কে বলবে ইয়া বলার কোনো চান্স আছে? তারা ঘুরছে না, কালকে মোরা কাজ করছি,
তারা তো আমরা তো কালকে ঘুরছে।
মোর সর্বোচ্চ কাজ মোর করা লাগছে, সব গেছো। এই যে মোর শ্বশুর গোষ্ঠীর শ্বশুর, হে একটু টাটা দেন না কা, হে আপনার বাড়িতে দেখবে আনে শ্বশুর। এই যে আইলেন বরিশালে, কেমন লাগতে আছে আপনার বুঝেন?
ও সেই সেই সেই
সকাল সকাল এই যে হাঁটতে আছেন আবার যাইতে আছেন সাগর পারে ফ্রিতে সূর্যোদয় দেখার লাইগা। মানে যদি সূর্যোদয় দেখার জন্য এই যে এখানে কি টুরিস্টদের জন্য কি টাঙানো হয়েছে, এটা টুরিস্ট পুলিশ
না মোর যে কিরকম লাগতে আছে। এখানে গাড়ি গাড়ি দাঁড় করবে বুঝলেন,
এমন এটা পার করবে নি?
পার করার জন্য। এখানে ওই যে তরমুজ লাগাইবে আমাদের এলাকার মতো।
আচ্ছা করবে না। হ্যাঁ, তরমুজের চাষ হচ্ছে এখানে, তো জলোচ্ছ্বাস হয়, তরমুজ বাসায় নেবে না নে।
তরমুজ এই সময় ওই সময় সময় তো
আজকে কয় তারিখ? আজকে একুশ তারিখ। মোরা আজকে এই সাগর পার থেকে সাগরের কন্যা দেখা একটু পরে চলে যাব হচ্ছে পদ্মা সেতু। সাগরের মধ্যে একটু জাহাজ চালানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি এই যে এই পালে মনুরারে বলছিলাম, মনু এ মনু চলো একটু জাহাজ চালাই, কিন্তু এই মনুরা ভয় পায় বুঝছেন।
যারা ড্রাইভার নাই, যার কারণে চালা হয়ে যাচ্ছে না।
এই পায়রা বন্ধ রয়ে যায় আমরা একটু।
হ্যাঁ, পায়রা বন্দরে যাওয়া যায় মাত্র বলে দুই কিলো রাস্তা ওখান থেকে, বুঝছো?
শোনেন, হেরা কইলে হইব, হেরা কইলে হইব, দুই
হ্যাঁ, কয় কিলো?
যারা মনু আসতে চাও চলে আইসো কুয়াকাটায়, আইসা
কইলে আপনি মনে করেন একটা প্রস্তুতি নিয়ে আইছেন,
না, রাস্তায় যাওয়ার যাওয়ার।
বেড়ায় যাইতে পারো। আমরা এই যে সাগর পাড়ে যাইতে আছি এই মুহূর্তে সকালবেলা ফজরের নামাজের পরে সাগরের পাড়ে যাইয়া এখন সূর্য উদয়টা দেখা লাগবে না, বুঝছো?
মানে মানে এখন তো সবাই কেনাকাটার পর্যায়ে পর্যায়ক্রমে কিন্তু শেষ করে
মোরা বরিশাল্লা আইতে নদী যাইতে শাল, মোরা হইলে বরিশাল, মোরা রে সেন মানু।
দেখা গেছে আপনি একটু মনে করেন চার ছিলেন ছিলেন ওটা আপনি শেষ করেছেন, আপনার হাতে এরকম।